কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সো আজকে আমরা যেতে যাচ্ছি তিস্তা নদীর পাড়ে। সো দেখতে পাচ্ছেন, আপনাদের ভিডিওটা দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সো এখানে আমরা এসে দেখি অনেক রকমের নৌকা এখানে ভেসে আছে। আমরা এখানে অনেক কিছু দেখলাম, দেখার পরও অনেকটা ভাব জমলো যে আমরা একবার নৌকা চড়বো। সো দেখতে পাচ্ছেন এখানকার যে লোকেরা রয়েছে তারা অনেক ভালো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা রয়েছে অ্যান্ড কোনো নৌকা কিন্তু ঘাটে নেই, ঠিক আছে। এখন যে নৌকাতে আমরা চড়বো, এখন দেখতে পাচ্ছেন আমরা রওনা দিলাম নৌকা নিয়ে। এখন আমি চড়ি নাই, কারণ আমাদের ওই জায়গায় আমার জায়গা হবে না, সেজন্য আমি চড়ি নাই। আমরা বাইরে থেকে দেখতেছি, দেখতে পাচ্ছেন ওরা কিন্তু চড়ে খুবই মজা করতেছে। অ্যান্ড আপনাদের একটু আমি দেখাই আমরা যে জায়গাটাতে গিয়েছি সেই জায়গাতে নদী। অ্যান্ড দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খুবই মজা করতেছে ভাই। একটু পরে আমি আপনাদের একটু নদীটা দেখিয়ে এসে চলেন। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওই পারে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, কিন্তু হইল না, কারণ আমাদের এখানে নৌকা না পাওয়ার কারণে আমরা ওই পারে যেতে পারলাম না। ওই পারের দৃশ্যটা একটু দেখলে আরও অনেক ভালো লাগতো। এখানকার যে দৃশ্য আমাদের অনেকটাই ভালো লেগেছে আর আমরা এখানে এসে খুবই আনন্দ ফিল করতেছি। এখান থেকে আমরা নৌকা চড়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু নৌকা আসে নাই, ঠিক আছে, কারণ এখান থেকে ঘাটের নৌকা নাকি অনেকক্ষণ আগেই চলে গেছে। সেই জন্য দেখতে পাচ্ছেন আমরা ওই পারে যেতে পারিনি। ওই পারের দৃশ্যটা অনেক সুন্দর, তাও আমি জুম করে আপনাদের একটু দেখার চেষ্টা করতেছি। আমরা যদি ওখানে যেতে পারতাম তাহলে ওখানে আমরা ভিডিও করতাম, অনেক মজা করলাম ওখানে। আমরা ওখানে যেয়ে অনেকগুলো ছবি তুলছি, পিক তুলছি, সেগুলো আপনাদের দেখাবো। সো এখান থেকে আমাদের ওখান থেকে নৌকায় না চড়ে আমি ঘুরে আসছি, কারণ আমার ওখানে জায়গা হবে না নৌকায়। সো একটা ছোটো নৌকা অতজন চড়া যাবে না, সেই কারণে আমরা বড় নৌকা পাই নাই, কারণ বড় নৌকা আগে চলে গেছে। সো আমরা সবাই মিলে যে খুব আনন্দ করছি এবং কি ভালো লাগছে। ওদিকে যদি আমি যাইতে পারতাম অনেক ভালো লাগতো। সো আশা করি সবারও ভালো লাগছে ভিডিওটা। আজকে এই পর্যন্ত, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দেবেন। আর হ্যাঁ, নেক্সট ভিডিও আসতেছে সেটা ভিডিও দেখবেন। প্লিজ গাইজ সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দেন। আর হ্যাঁ, এই গ্রামের দৃশ্যটা আর ওখানকার যে বাতাসটা রয়েছে খুবই ভালো লাগছে আমারে। ওখান থেকে তো আমি বাড়ি আসতে চাইছিলাম না, তাও আসতে হলো, কারণ সময় শেষ, সন্ধ্যা হতে যাচ্ছিলো। সো টাটা বাই গাইস, আর পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করে পাশে থাকুন।